সজনার ডাঁটা আপনারা হয়তো অনেকে অনেক পদ্ধতিতে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, বাট একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, মুখেই লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা একদমই সহজ। কিছু মুসুরির ডালের প্রয়োজন আর সজনার ডাঁটার প্রয়োজন। ইজিভাবে সিম্পল পদ্ধতিতে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে মুসুরির ডাল দিয়ে সজনে ডাঁটার ঝোল। তো এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম চলুন আপনাদের দেখিয়ে দিই। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা হাঁড়িতে পানি গরম দিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি মুসুরির ডালগুলো এখানে সিদ্ধ করে নেওয়ার জন্য। মুসুরির ডালটা কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর পানিটা হালকা গরম করে তার ভিতর ডালগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3 কোয়া রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা ঝাল কুচি। এভাবে দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়ে এটাকে বয়েল করে নেব 60%-এর মতো। তার জন্য এখন এটাকে ঢেকে দিচ্ছি। তো ডালটা বয়েল হতে হতে আমরা সজনা ডাঁটাটা কেটে নেব। এই যে এই রকম মোটা ডাঁটা নিতে হবে, চিকন ডাঁটা কিন্তু ওরকম স্বাদ পাবেন না। চেষ্টা করবেন অনেক বেশি মোটা ডাঁটা নেওয়ার জন্য। তো অনেক বেশি মোটা ডাঁটা পাওয়া না গেলেও মধ্যম সাইজের মোটা ডাঁটা হলেও হবে। এই যে এরকম। তো এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি, ফিঙ্গার সাইজ করে এইভাবে কেটে উপরের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে মুসুরির ডাল আর ডাঁটাগুলো একসাথে বয়েল করে নিলেও হয়, কিন্তু সেক্ষেত্রে কী হবে বলুন তো, এই যে ডাঁটাটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে ডাঁটার কোনো খোঁজই পাওয়া যাবে না। এই কারণে আমি আগে মুসুরির ডাল 60%-এর মতো বয়েল করে নিচ্ছি, তারপর এই ডাঁটার সাথে বাকি 40% বয়েল করে নেব। তো এখন এভাবে সবগুলো ডাঁটাকে আমি কেটে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো এবার এগুলোকে ধুয়ে নিয়ে চলে আসব।
তো এখন দেখে নেব ডালটা বয়েল হয়েছে কিনা। তো দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে কেটে নিয়েছি আর ডাঁটাটা কতটা মোটা। তো চলুন এখন ডালটা দেখে নিই। তো দেখুন বন্ধুরা, ডালটা আমার 60%-এর মতো বয়েল হয়ে গেছে, এই যে দেখেই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে রেখে দেব। রেখে দিয়ে বাকি স্টেপ শুরু করব। তো এখন এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি নামিয়ে। এরপর কড়াইয়ে তেল দিয়ে এর ভেতর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, তবে ব্রাউন কালার করব না, হালকা ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সে পর্যায়ে আসলে। এর ভেতর ঢেলে দিচ্ছি আগে থেকে আদা রসুন আর শুকনো ঝালের পেস্ট। এখন এটা দিয়ে মশলার সাথে পেঁয়াজের ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার জন্য প্রথম কাজ হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করব। পানিটার পরিমাণ হচ্ছে যে পাত্রে মশলা ছিল সেই পাত্রটা ধুয়েই অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন এর ভেতর অ্যাড করব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাগুলো দিয়ে আরও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো গুঁড়ার মশলার ভিতর প্রথমে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদের জন্য লবণ। এখানে একটা ছোট্ট টিপস, আমি হলুদটা ব্যবহার করব না, কেননা হলুদ দিলে ডালটা একটু আরও দেরি হবে সিদ্ধ হওয়ার জন্য, এই কারণে আমি হলুদটা পরে ব্যবহার করব। তো এইভাবে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন কেটে ধুয়ে রাখা সজনার ডাঁটাগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সজনার ডাঁটা আর ডালটা একসাথে বয়েল হবে, পুরো 100% বয়েল হওয়া পর্যন্ত এইভাবে এটাকে কষিয়ে নেব। যে পানিটা আছে এই পানিটাই কষিয়ে নেওয়া হয়ে যাবে আর সব কিছু পারফেক্টভাবে বয়েল হয়ে যাবে। তো এবার এটাকে ঢেকে দেব প্রায় 20 মিনিটের মতো। তো 20 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। ফিরে আসলাম 20 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, আমার সব কিছু পারফেক্টভাবে বয়েল হয়ে গেছে, আবার পানিটাও কমে গেছে, অর্থাৎ এখন ডাল আর সজনার ডাঁটাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
তো এখন এখানে আমি একটু নেড়েচেড়ে নিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দেব। আর তার আগে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, কেননা আমার ডাল আর সজনা প্রত্যেকটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালটা কিন্তু ঘেটে যাবে না, এভাবেই আধা ভাঙা থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে আর দেখতেও। তো আমি এখন হলুদের গুঁড়াটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এর ভেতর ঝোলের পানিটা। তো ঝোলের পানি অতিরিক্ত বেশি দেওয়ার দরকার নেই, যেটুকু রাখবো তার থেকে সামান্য একটু বেশি দিয়ে দিচ্ছি। তো এবার নাড়াচাড়া করে এটাকে আরও 7 থেকে 8 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য অপেক্ষা করছি। তো ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা গ্রেভি এসেছে, আর এই সময় কিন্তু খুব দারুণ একটা স্মেল বের হচ্ছিল। তো এবার নেড়ে চেড়ে দেখে নিলাম সব কিছুই পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি জিরা গরম মশলা বেটে রাখা। তো জিরা গরম মশলা বেটে রাখাটা দিয়ে এখন আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 1 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব, জিরা গরম মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। তো এরপর এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে নামিয়ে রাখবো। এখানে আমি আরও একটা জিনিস তৈরি করে নেব, সেটা হচ্ছে একটু সরিষার তেল দিয়ে তাতে কয়েক কোয়া রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দিয়ে নেব। আপনারা চাইলে জিরা ফোড়নও দিতে পারেন, বাট আমি দেব না, আমি শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে সরিষার তেল দিচ্ছি। এখানে আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে করে খেতে অনেক টেস্ট হবে। এখন ফোড়নটা আমি ডালের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে আরও 2 মিনিটের মতো জাল করে নেব। তো সবশেষে কাঁচা ঝাল ফালি করে দিয়ে রান্নাটা ফিনিশ করছি। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, খেতে দুর্দান্ত লেগেছিল। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেট হতে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, কি দারুণ একটা কালার এসেছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। এখন এটাকে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারেন। এর টেস্ট হবে খুবই মজাদার।
বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।